সুদীপার সত্যি জানতেই এবার নবীনপুরে পিসির দ্বারস্থ হল পরমা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই আমরা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পরমা যখন কোম্পানির ভেতরে ঢোকে তখনই সেখানে ধুলো বালি জমে থাকা কয়েকটি পুরনো ফাইল তার চোখে পড়ে। সে নিজেই এগিয়ে এসে ফাইলগুলো পরিষ্কার করতে শুরু করে। ঠিক সেই মুহূর্তেই তার চোখে পড়ে একটি পুরনো বিজ্ঞাপন। কাগজটিতে থাকা ছবিটি দেখে পরমা একেবারে অবাক। এ তো সুদীপার মতো, কিন্তু সুদীপার ছবি এখানে আসবে কিভাবে? এই কথা ভাবতেই পরমা সব ফাইল খুলে একের পর এক খুঁজতে থাকে। তখনই সে আরো পুরনো কিছু বিজ্ঞাপন এবং খবরের কাগজ খুঁজে পায়। খবরের কাগজের এক কোণে স্পষ্ট দেখা যায় দীপা সেনগুপ্ত নামের একটি মেয়ের ছবি। ছবি দেখে পরমা চমকে ওঠে, কারণ দীপার চেহারা হুবহু সুদীপার মতো। পরমা তখন নিজের মনে মনে বলে, তার মানে সুদীপা এই সেনগুপ্ত পরিবারেরই শেষ উত্তরাধিকারী, এই কোম্পানির প্রকৃত মালিক সে ই। তাহলে কি আমি ভুল করে ওর কোম্পানিটাই কিনে ফেলেছি? এরপর পরমা সিদ্ধান্ত নেয় যেভাবেই হোক তাকে সুদীপার আসল পরিচয় জেনে নিতে হবে। সব সত্যি জানার আগে সে বাড়ির কাউকে কিছুই বলবে না। এই ভেবে সে নবীনপুর যাওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ একমাত্র তার পিসিই সব সত্যি জানেন। পরমা নবীনপুরে পৌঁছে সুদীপার পিসির বাড়ি খুঁজে বের করে। বাড়িতে ঢুকতেই পিসির মুখোমুখি হয় সে। পরমা সরাসরি বলে, আপনাকে একটা গুরুত্বপূর্ণ সত্যি কথা জানতে হবে। পিসি অবাক হয়ে যায়, হঠাৎ পরমা এখানে কেন এসেছে কিছুই বুঝতে পারে না। পরমা তখন জিজ্ঞেস করে, সুদীপার আসল পরিচয় কি, তার বংশ পরিচয় কি? এই কথা শুনে প্রথমে পিসি কিছু বলতে চায় না, কিন্তু পরমা জানিয়ে দেয় যে তার কাছে অনেক প্রমাণ রয়েছে এবং কিছু লুকানো আর সম্ভব নয়। অবশেষে পিসি বাধ্য হয় সব সত্যিটাই জানাতে। পিসি আলমারি থেকে একটি পুরনো বিজ্ঞাপনের কাগজ বের করে পরমার হাতে দেয়। ঠিক সেই বিজ্ঞাপনটি যেটি পরমা কোম্পানিতে পেয়েছিল। সেখানে সুদীপার মতো দেখতে সেই একই নারী দীপা সেনগুপ্ত। পিসি তখন বলে, এই মহিলাই হলো সুদীপার দিদা। সুদীপা এই সেনগুপ্ত পরিবারের শেষ বংশধর, শেষ উত্তরাধিকারী। সব কথা শুনে হতবাক হয়ে যায় পরমা। তো বন্ধুরা, তোমরা যেমনটা চেয়েছিলে ঠিক সেভাবেই এবার নবীনপুরে পিসির মুখোমুখি হয়ে পরমা জানতে পারবে সুদীপার সমস্ত লুকানো সত্যি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে।